বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কার এই দুই হাজার পঁচিশের নুল্লস্তা কী সিস্টেম বেরোবো, কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো অনেক সময় অনেক ভাইয়ারা কমেন্টস করেন যে ভাইয়া এই বছর নাকি আপনাদের বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান এগুলো নাকি নুল্লস্তা বের হবে না, বা অনেকে জিজ্ঞেস করেন ভিসাই নাকি হবে না, বা এর আগে যে আপনার সাসপেনশনে বা আপনার ইসে রাখছিল যে আমাদের যে এটা ব্লক করে রাখছিল, যেটা আমাদের বাতিল করা হয়েছিল বা ব্ল্যাকলিস্ট করা হয়েছিল অনেকে বলছে, তারপর কিন্তু আমরা এই বছর দুই হাজার পঁচিশে আবেদন করতে পারছি, প্রিফাইল করছি, আবেদন করছি। কিন্তু নুলস্তার সিস্টেমটা কীভাবে হবে বা কীভাবে বের হবে বা বের হওয়ার প্রক্রিয়াটা কি, এটা অনেকেই জানেন না হয়তো, বা অনেকে হয়তো বলা শুরু করছেন। তো যাই হোক, এই ব্যাপারটা নিয়ে কথা বলতে গেলে আপনার প্রথমে যে ব্যাপারটা আসবো যে অনেকে ধরে নেবেন না যে আপনার বাংলাদেশি মালিক, শ্রীলঙ্কার মালিক, পাকিস্তান মালিক, যেই দেশ থেকে আবেদন করবে, যার জন্য আবেদন করবে সেই দেশটাকে ইন্ডিকেট করাইছে, সেটা হলো বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা। তো যাই হোক, আমাদের কিন্তু সাসপেনশনে নাই, মানে আমাদের যে আপনার ব্ল্যাক লিস্টে ছিল সেটা কিন্তু নাই, বাট আমাদের যেটা আছে সেটা হলো আপনার গত বিগত দিনের দুইটা ফুলসির চেয়ে এবছরেরটা টোটাল ডিফারেন্সে শুধু আমাদের এই তিনটা দেশের জন্য, আমাদের এই তিনটা দেশের জন্য তেত্রিশটা দেশের ভিতরে আমরা তিনটা দেশ অন্য সিস্টেমে আমাদের নুলস্তাগুলো ইস্যু করা হবে। প্রথমে যে কাজটা করা হবে সেটা হলো আপনার নুলস্তা ইস্যু করার আগে আপনার মালিককে ডাকবে, যেগুলো সম্ভাবনাময় আপনার নুলস্তা দেওয়ার সম্ভাবনা আছে, যেগুলো ইস্যু করতে পারবে তাকেই প্রথমেই আপনার মালিককে ডাকা হবে। মালিককে ডাকা হলে আপনার মালিক থেকে ডিক্লারেশন নেওয়া হবে, মালিককে যাচাই বাছাই করা হবে যে আপনার এই লোকটাকে তোমার প্রয়োজন কিনা, যদি প্রয়োজন হয় তুমি কত ঘন্টা কাজ করবে, কী রকম কী পরিমাণ বেতন দিবা এবং তাকে তুমি আনবেই কিনা, তার কাগজটা করে দেবে কিনা, এই মর্মে তাকে সত্যায়ন সত্যায়ন করতে হবে। একেবারে সত্যায়ন করে আপনার ডিক্লারেশন দিতে হবে, দেন আপনার নুলস্তা ইস্যু হবে। আরেকটা ব্যাপার হলো যে আপনার এই বছর আমাদের এই যে এই তিনটা দেশের জন্য নুলস্তা কিন্তু আপনার অটোমেটিক যে সিস্টেমটা আছে না আমাদের যে ডিজিটাল যে সিস্টেমটা, এই ডিজিটাল সিস্টেমে কিন্তু আসলে আপনার যাচাই বাছাই হবে না। আমাদের ওই তিরিশটা দেশ হয়তো বা যাচাই বাছাই হবে ডিজিটাল সিস্টেমে, যে আপনার অটোমেটিক যেটা যাচ্ছে সার্ভারে সেখান থেকে হচ্ছে, বাট আমাদের তিনটা দেশ কিন্তু আপনার অটোমেটিক যাচাই বাছাই হবে না। এর কারণে হয়তো আমাদের এই বছর, এটা আমি আশঙ্কা করছি, অনেকে এখন বলতেছে, যেটা আমি আরো কয়েকদিন আগে কয়েকটা ভিডিও আগে বলে ফেলাইছি অলরেডি, এখন তারা বড় বড় যারা আছে নাম করে ব্লগার তারা বলতেছে, কিন্তু দেখেন এই কথা কিন্তু আগেই বলছে যে এটা হইতে পারে সার্ভারের ডিফরমেট, অনেকের নাম উল্টাপাল্টা আসতেছে, আগে পরে আসতেছে, ডান বাম আসতেছে, এটা কিন্তু বড় ধরনের কোনো প্রবলেম না, এটা কিন্তু অনেক আগে আমি বলছিলাম। এখন আমি শুনতেছি অনেকে বলতেছে হ্যাঁ, অনেকে তো এটাকে ফেকই বলে ফেলছিল প্রথম দিকে, আমি কিন্তু এটা ফেক বলি নাই, এখন বলতেছে হ্যাঁ এটা সম্ভাবনা আছে যে আসলে আমাদের এই তিনটা দেশে ঝামেলা হচ্ছিলো, তো হয়তো আমাদের সার্ভারের সমস্যা, তো এটা ম্যানুয়াল ই হচ্ছে, তো এই কারণে দেখেন আমি কিন্তু কিছুদিন আগে কথা দিয়েছিলাম যে কিছু আপনার রিসিভারটা চেক করে দেবো, আমি কিন্তু চেক করি না, কারণ এটা ঝামেলা হইতেছিল। যখন আপনি এটা প্রপার্টিসটাকে যখন আপনার আপলোড করেন তখন কিন্তু আপনার যেটা আপনার রিসিভারটার ডেট সেইটা কিন্তু দেখাচ্ছে না, এই জন্য আমি কিন্তু এটা পিছিয়ে গেছি এখান থেকে, যে তারপরে আপনি বলবেন আমাকে জালিয়াত। যাই হোক, যে ব্যাপারটা এটা আপনার ম্যানুয়াল যাচাই বাছাই, আমাদের তিনটে মূল কথায় চলে আসি। আমাদের এই পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশের এই তিনটা দেশের ম্যানুয়াল আপনার যাচাই বাছাই, ম্যানুয়াল যাচাই বাছাই প্রতিটা আপনার প্রেফেক্তুরাতে যখনই জমা পড়বে, প্রতিটা প্রেফেক্তুরা থেকে আপনি দেখবে যে তাদের আবেদনটা, আবেদনের রিকোয়ারমেন্টগুলো সেই মালিককে ডাকা হবে, যাচাই বাছাই করা হবে, দেন তাকে নুলস্তা ইস্যু করা হবে। আদারওয়াইজ কিন্তু আপনি নুলস্তা ইস্যু করা হবে না, একবার ম্যানুয়াল ডিজিটাল সিস্টেমে না। আরেকটা ব্যাপার অনেকে জিজ্ঞেস করছিলেন আমাকে, একটা প্রশ্ন জিজ্ঞেস করছিলেন যে ভাইয়া শহরভিত্তিক কি আপনার রিসিভুতা চেঞ্জ হয় কি, মানে প্রকারভেদের ই থাকে কিনা, মানে অমিল থাকে কিনা? না ভাইয়া, আপনার আবেদনটা টোটালি আপনার ইমিনিস্ট্রি ইন্টারনো, আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয় বরাবর হয় তাদের সার্ভার থেকে। আপনার রিসিভুতাতে কোনো হেরফের হবে না, ফরম্যাটে যেটা আপনার মডেলটা একই থাকবে, শুধু শহরভিত্তিক নুল্লা অবস্থাগুলো হেরফের হয় বিভিন্ন প্রেফিত্তরাতে। ধরুন মিলানোর প্রেফিত্তর এক সিস্টেম হবে নুল্লা অবস্থা, ভেনিসের প্রেফিত্তরের নুল্লা অবস্থা এক সিস্টেমে, কারণ কি প্রেফিত্তর আপনার নুল্লা অবস্থাটাকে ইস্যু করে, কিন্তু আপনার রিসিভুতা কিন্তু ইস্যু করে একমাত্র মিনিস্ট্রি ইন্টারনো আপনার স্বরাষ্ট্র মন্ত্রণালয়। তো আমাদের যারা আপনারা চিন্তিত আছেন যে আরেকটা ব্যাপার যে আপনারা হয়তো বা বাংলাদেশ থেকে বুঝতে পারবেন না জিনিসটা যে এটা কি হচ্ছে, যাদের নুলস্তা পাওয়ার সম্ভাবনা আছে তাদের দেখবেন যে তা যারা আপনার তৃতীয় পক্ষ তারা হয়তো বা দেখতে পারবে উকিলের মাধ্যমে, মালিকের মাধ্যমে যে ইস্ত্রাতুরা নামে একটা আপনার সংকেত আসবে আপনি স্পিড দিয়ে ঢুকলে, তার মানে তোমার এটা ইসের এটা কি বলে তদন্তের আওতায় চলে আসছে। তদন্তের আওতায় চলে আসা মানে কি আপনার এটা একটা পজিটিভ সাইন যে আপনার নুলস্তা ইস্যু হওয়ার সম্ভাবনা বেশি। সত্যি কথা বলতে এটা হয়তো আপনি জানবেন না, বাংলাদেশ থেকে হয়তো তৃতীয় পক্ষ আপনাকে জানাইতে পারবে, হয়তো সে যদি দেখতে পারে মালিক বা উকিলের মাধ্যমে, ঠিক আছে। তো এই স্থানান্তরটা আসলে এটা আপনার মোটামুটি বলা যায় যে আপনার নুলস্তাটা পাওয়ার সম্ভাবনা আছে। তো এই তিনটা দেশকে আপনার এইভাবে আপনাকে আপনি ম্যানুয়ালি আপনি জরিপ করে তারপর আপনার নুলস্তা ইস্যু করা হবে, আদারওয়াইজ আপনার কোনো নুলস্তা কোনোভাবে ডিজিটাল সিস্টেম পাবো না। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।